তো দর্শক, নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার ধারাবাহিক জেলা ট্যুরের আজকের পর্বে আমি যাচ্ছি হলো যশোর। তো ঈদের ছুটিতে যেহেতু আমি নোয়াখালীতেই আছি আমার গ্রামের বাড়িতে, সেখান থেকে আমি যশোরের উদ্দেশ্যে রওনা দিলাম দিব। তো নোয়াখালী থেকে যাব ঢাকা, ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে দেন চলে যাব যশোরের বেনাপোল। সেখানে আমার একজন খুব প্রিয় বন্ধু আছে, তার বাসায় খাওয়া দাওয়া করব, করে দেন সেখান থেকে হলো বিদায় নিয়ে বাকি আমার স্পটগুলো ঘুরবো। তো তো আমি নোয়াখালী থেকে ঢাকা যাওয়ার জন্য যাই হলো নীলাচলে, যেটা হলো পাঁচশো টাকা এসি গাড়ি, সেটা হলো পাঁচশো টাকা নিয়েছে ঈদের সময়। তো সেখান থেকে হলো আমি চলে যাই ঢাকা সায়দাবাদ। সায়দাবাদে একদম মুখেই হলো যে হানিফ কাউন্টার, হানিফ কাউন্টার থেকে সাতশো পঞ্চাশ টাকা করে টিকিট নিয়ে আমি যশোরের উদ্দেশ্যে রাত দেড়টা বাজে হলো যে রওনা দিই। কিছুক্ষণের মধ্যেই চলে যায় আসি বিখ্যাত সেই পদ্মা সেতু। আর পদ্মা সেতু টোল প্লাজাতে টোল দিয়েই আমি বিখ্যাত সেই স্বপ্নের পদ্মা সেতু দেখতে দেখতে হলো যে চলে আসি যশোরের বিখ্যাত ইন্টারন্যাশনাল যে ট্রানজিট বর্ডার, সেই বর্ডার হলো যে বেনাপোল বর্ডার। তো সেই বেনাপোল বর্ডারে চলে আসি এবং বেনাপোল বর্ডারে এসে বেনাপোল বর্ডারটা একটু ঘুরে দেখি। ঘুরে দেখার পরে হলো এখান থেকে চলে যাই সে আমার বিখ্যাত, আমার খুবই ফেমাস, আমার জন্য খুবই আন্তরিক এবং আমার খুবই একজন প্রিয় বন্ধু, সেটা হলো শরীফুল ইসলাম মন্টুর বাড়িতে। সেখানে ঈদের জম্পেশ খাওয়া দাওয়া হয় বিভিন্ন ধরনের আইটেম দিয়ে এবং যশোরের বিখ্যাত সব খাবার দিয়ে। তো যশোরের বিখ্যাত সব ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া শেষ করে বন্ধু আমাদেরকে নিয়ে চলে যায় যশোরের বিখ্যাত পৌর গেট। আর সেখান থেকে আমরা বন্ধু থেকে বিদায় নিই। তো আজকের ভিডিওতে এই সব কিছু বিস্তারিত থাকছে, আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার সেই জেলা ট্যুরের অংশ হিসাবে তো আজকে হলো একটা জেলা যাচ্ছি, সেটা হলো যশোর। তো যশোরের উদ্দেশ্যে রওনা হলাম। যশোরের তিন চার দিন থাকবো এবং যশোর থেকে খুলনা যাওয়ার চেষ্টা করব। তো টোটাল যশোরের সব কিছু জায়গা আপনাদেরকে দেখাবো এবং যশোরের সবগুলো স্পট ঘুরবো।
তো এখন হলো নোয়াখালী থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। সায়দাবাদ যাব। সায়দাবাদ নেমে দেন ওইখান থেকে হলো আবার যশোরের গাড়িতে সোহাগ পরিবহন, তো এটাতে করে রওনা দিব। চেষ্টা করব এটাতে যাওয়ার, না হলে অন্য কোনো গাড়ি হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো টোটাল অনেকগুলো পর্ব আসবে যশোরের, আশা করি সবগুলো পর্বই আপনাদের ভালো লাগবে। টোটাল যশোর ট্যুরগুলো দেখবেন এবং শেয়ার করবেন। চলেন ভিডিওগুলো দেখেন আর আমাকে হলো কমেন্টসে আপনাদের মতামতগুলো জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনারা চাইলে নোয়াখালী থেকে অনেক ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়িতে আপনারা ঢাকা যাবেন, ঢাকা সায়দাবাদ থেকে দেন যশোরের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন।
তো নোয়াখালী থেকে কিছুক্ষণ চলার পরে আমরা চলে আসি কুমিল্লাতে এবং সেখানে মাগরিবের নামাজের জন্য একটু ব্রেক দেওয়া হবে, পাশাপাশি হলো যে ফ্রেশ হওয়ার জন্য একটু ব্রেক দেওয়া হবে। সেখানে আমরা কিছু কিছুক্ষণ ব্রেক নিয়ে আবার হলো যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো বন্ধুরা, যেটা বলে রাখি, আপনারা যদি চিটাগং থেকে যশোর যেতে চান সেক্ষেত্রে চিটংয়ের গরিবুল্লাহ শাহ থেকে সন্ধ্যা আটটার মধ্যেই যশোরের উদ্দেশ্যে সবগুলো গাড়ি ছেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একদিন আগে হলো যে টিকিট বুক করার চেষ্টা করবেন, তাহলে আপনারা হলো যে গরিবুল্লাহ শাহ থেকে হলো গাড়ি পাবেন। তো আমরা এই যে এখানে ব্রেক দিলাম আমাদের গাড়ি, এখানে কিছু হালকা নামাজ, এখানে হালকা নাস্তা করে নিব। নামাজ পড়ার পরে এখানে যেহেতু মাগরিবের আজান দিয়ে দিছে, তো সেক্ষেত্রে হলো যে আমরা নামাজ সেরে দেন আবার হলো যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো যে কথা বলছিলাম, চিটাগং থেকে আপনারা যদি যশোর উদ্দেশ্যে আসেন তাহলে অবশ্যই গরিবুল্লাহর সাথে যাবেন এবং সেখান থেকে হলো যে আপনারা অগ্রিম টিকিট কেটে নেবেন। তো আমরা হলো পৌঁছে গেলাম সায়দাবাদের একদম মোড়েই। সেখানে আমাদেরকে গাড়ি থেকে হলো যে নামিয়ে দিল, আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দিল গোলাপবাগ। গোলাপবাগ থেকে আমরা দুই মিনিট হেঁটেই সায়দাবাদের মোড়ে চলে আসলাম। আর এখানে এসে অনেকগুলো কাউন্টার দেখলাম, বাট গাড়ি ছিল না। শেষে আমরা হানিফ পরিবহন, যেটা একদম হলো সায়দাবাদের মোড়েই, তো সেই হানিফ পরিবহনে রাত সাড়ে বারোটার আমরা টিকিট কাটলাম সাতশো পঞ্চাশ টাকা করে। এখানে দেখেন সবগুলো জেলার এখানে চার্ট দেওয়া আছে। তো আমাদের গাড়ি একটু লেট হলো, সাড়ে বারোটার গাড়ি যেহেতু ঈদের জন্য জ্যাম ছিল, সাড়ে বারোটার গাড়ি আসলো দেড়টার দিকে। তো আমরা ঠিক একটা তিরিশ মিনিটে আমরা রওনা দিলাম। আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যেই চলে আসলো বাংলাদেশের খুব ফেমাস সেতু এবং খুবই বিখ্যাত একটি সেতু, বিখ্যাত খরস্রোতা নদীর উপরে, পদ্মা নদীর উপরে সেই পদ্মা সেতু, আমাদের জাতীয় গৌরব এবং আমাদের সেই স্বপ্নের সেতু। তো সেটার কাছাকাছি চলে আসলাম। যেহেতু এক্সপ্রেস ওয়ে ছিল, এক্সপ্রেস ওয়েতে গাড়ির স্পিডটা অনেক ভালো থাকে। তো তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যারা যে সকল ড্রাইভাররা এক্সপ্রেসওয়েতে গাড়ি চালান, অবশ্যই যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে এবং আপনাদেরও নিরাপত্তার কথা চিন্তা করে আপনারা গাড়ি চালাবেন। রাস্তাতে যে সকল ধরনের নির্দেশনা দেওয়া আছে সেই সকল নির্দেশনা অবশ্যই আপনারা মেনে গাড়ি চালাবেন। এটা একজন যাত্রী হিসেবে অথবা একজন নাগরিক হিসেবে এটা আমাদের একটা রিকোয়েস্ট। আর আমরা যারা যাত্রীও আছেন তারা অবশ্যই ড্রাইভারদেরকে হলো যে উৎসাহিত করবেন যেন নিয়ম মেনে চলে এবং যতটুকু স্পিড লিমিট দেওয়া আছে ঠিক যেন ততটুকু স্পিড লিমিট মেনে গাড়ি চালায়। কারণ হলো যে আমাদের হলো স্পট ঘোরা অথবা জেলা ঘোরা অথবা দেশ বিদেশ ঘোরার চাইতে আমি ঘুরবো কখন? যখন আমি সুস্থ থাকবো, আমি নিরাপদ থাকবো। তো সেই নিরাপদের জন্য অবশ্যই আমার যাত্রাটা নিরাপদ হতে হবে।
তো দর্শক, এই পদ্মা সেতু নিয়ে আমার আলাদা একটি ব্লগ আছে, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপরে একটু শেয়ার করি। পদ্মা সেতু হলো বাংলাদেশের বৃহত্তম পদ্মা বহুমুখী সেতু হিসেবে পরিচিত, যা মূলত মাওয়া পয়েন্ট থেকে শুরু, জাজিরা প্রান্তে গিয়ে এটা শেষ হয়েছে। ঢাকা মাওয়া রোডের মাওয়াঘাট এলেই এই বৃহত্তম পদ্মা বহুমুখী সেতু হলো যে সেতুর যে নির্মাণশৈলী সেটা দেখে আপনি বিস্ময় হবেন। পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মাণাধীন একটি বহুমুখী সেতু। এই সেতু দিয়ে যুগপৎভাবে যানবাহন ও ট্রেন চলাচল করে। এর মাধ্যমে লৌহজং, মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর ও মাদারীপুর যুক্ত হয়েছে। ফলে দেশের দক্ষিণ পশ্চিম অংশের সাথে উত্তর পূর্ব অংশের সংযোগ ঘটেছে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। দ্বিতল বিশিষ্ট এই সেতু নির্মিত হয়েছে কংক্রিট আর স্টিল দিয়ে, যার উপর দিয়ে যানবাহন আর নিচে ট্রেন চলাচল করে।
এই সেতুটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় অবকাঠামো হিসেবে পরিচিত। পদ্মা বহুমুখী সেতুটি চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড নামক একটি কোম্পানি এই সেতুটিতে চুক্তিবদ্ধ হন এবং এই সেতুটি দুই হাজার চোদ্দ সালে ওনাদেরকে হলো যে কাজ দেওয়া হয়। পদ্মা বহুমুখী সেতু নির্মাণে প্রায় সর্বমোট উনতিরিশ হাজার কোটি টাকা, কাছাকাছি প্রায় তিরিশ হাজার কোটি টাকা খরচ হয়। তো সেই বিখ্যাত স্বপ্নের সেতু পার হয়েই যশোর জেলার উদ্দেশ্যে যাচ্ছি। এটা সত্যি খুবই ভাবতেই খুব বেশি আনন্দ লাগছিল, কারণ এই পদ্মা সেতুটা দেখার জন্যেই এক দেড়টা বাজে গাড়ি ছাড়লেও আমি ঘুমাই নাই, যেহেতু এই পদ্মা সেতুটা দেখব। তো পদ্মা সেতু পার হয়ে কিছুটা সামনে আসলেই এখানে হলো আমাদের গাড়ি যাত্রা বিরতি দেয়। সেখানে আমরা হালকা চা নাস্তা খেয়েই আবার গাড়িতে উঠে পড়ি এবং ঘুম চলে আসে। আর সত্যি কথা, ঘুম থেকে যখন জেগে দেখলাম তখন দেখলাম যে আমি যশোর শহর পার হয়ে সেই যশোর বর্ডার বেনাপোল চলে আসছি। তো বেনাপোলে হলো যে নামলাম, চলেন সেটা দেখাই আপনাদেরকে।
দর্শক, এই যে সারা রাত রাতের দেড়টায় গাড়ি ছাড়ছে। তো এই যে চলে আসলাম বেনাপোল। এই যে বেনাপোল কাস্টম হাউস, এই যে দেখেন বেনাপোল কাস্টম হাউস, এখানে চলে আসলাম। এই যে ইউসুফ ভাইয়ের আমি। ইউসুফ ভাই,
হ্যালো hello guys, good morning Jessore.
যশোরবাসীকে good morning দেন। তো এই যে দর্শক দেখেন, আহ দেড়টা বাজে ঢাকা থেকে আমাদের গাড়ি ছাড়ছে। আমরা এই যে পাঁচ মিনিট আগে আমাদেরকে নামাই দিচ্ছে। এখন দেখেন ছয়টা ছয়টা তিরিশ, তো পাঁচ ঘন্টা লাগছে। এই যে দেখেন।
দর্শক, বাংলাদেশ ও ভারত সীমান্তের কাছে অবস্থিত যশোর জেলার শার্শা উপজেলার অন্তর্গত একটি গ্রামের নাম হলো বেনাপোল। বেনাপোলে আছে একটি সীমান্ত তল্লাশি ঘাঁটি ও একটি আন্তর্জাতিক স্থলবন্দর, যা বেনাপোল স্থলবন্দর নামে পরিচিত। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত বেনাপোল স্থলবন্দরের বিপরীতে ভারতের অংশটি পেট্রোপোল নামে পরিচিত। এটি পশ্চিম বাংলার বনগাঁ মহকুমার অন্তর্ভুক্ত। আর বেনাপোল রেল স্টেশনের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে রেল সংযোগ ব্যবস্থা চালু রয়েছে।
বাংলাদেশ এবং ভারতের স্থল বাণিজ্যের প্রধান কেন্দ্র হিসাবে পরিচিত বেনাপোল স্থলবন্দরটি কলকাতা হতে মাত্র আশি কিলোমিটার দূরত্বে অবস্থিত। দুই দেশের মধ্যকার বাণিজ্যের প্রায় নব্বই শতাংশ বেনাপোলের মাধ্যমে সংগঠিত হয়। ফলে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বেনাপোল স্থলবন্দরে শুল্ক আদায়ের জন্য কাস্টম হাউস রয়েছে। পণ্য বাণিজ্য এছাড়াও এই স্থলপথে প্রতিদিন শত শত ভ্রমণকারী দুই দেশের মাধ্যমে চলাচল করে। বিভিন্ন ধরনের ভ্রমণকারী ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা থেকে শুরু করে আরও বিভিন্ন ভিসাতে, ব্যবসায়িক ভিসা, বিভিন্ন ভিসাতে হলো যে সেখানে যায়। সেই জন্য এটি ভারত এবং বাংলাদেশ উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ। তো দর্শক, এই যে চলে আসলাম হলো যশোর বেনাপোল। তো যশোর বেনাপোলটা দিয়েই আমাদের হলো যে যশোরের ঘুরে শুরু। তো এই যে আমরা অলরেডি বর্ডারের কাছাকাছি চলে আসছি। ভাই
হ্যাঁ ভাই, কি অবস্থা?
আমাদের হলো বলেন, কিছু বলেন।
সারাদিন সারা রাত জার্নি করে অবস্থা শেষ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে বেনাপোল বর্ডার থেকে। আহ, আসলে জায়গাটা খুব পরিচিত, কিন্তু আমাদের জন্য হয়তো অপরিচিত, যেহেতু আমরা ফার্স্ট টাইম বেনাপোল বর্ডারে। দেখি কেমন মনে হয় যশোর, একটু ঘুরে দেখবো। পাশে হচ্ছে বেনাপোল বর্ডার ইন্ডিয়ার। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, এই যে আমরা বর্ডারের কাছাকাছি চলে আসছি। এই যে চলে আসলাম। এই যে দেখেন এখানে কাস্টমস হচ্ছে। এই যে দেখেন চলে আসলাম হলো যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার্স টার্মিনাল। এটা হলো যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার্স টার্মিনাল বেনাপোল। দেখেন এই যে কয়েকটা মানুষ যাচ্ছে শুধু। এই যে দেখেন খুব অল্প কয়েকজন মানুষ যাচ্ছে হলো কলকাতাতে। তো এই যে আগে অ্যাভেলেবেল ট্যুরিস্ট ভিসা ছিল, বাট এখন অ্যাভেলেবেল ট্যুরিস্ট ভিসা নাই। মেবি যারা আছেন সব মেডিকেল ভিসা, খুব অল্প করে। এখানে যে কি পরিমাণ সিরিয়াল ছিল, বাট এখন সেই সিরিয়ালটা এখন আর নাই। দেখেন এই যে দেখেন যশোর বেনাপোল বাজার, এই সাইডটা দেখেন, এই যে এখানে কাস্টমস।
তো দর্শক, এই যে দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই সাইডটা হলো আমাদের প্রিয় বাংলাদেশ, আর হলো যে ঠিক এভাবে ঘুরে এদিকে চলে গেলে এই যে ইন্ডিয়া। তো তো দর্শক, বেনাপোল বর্ডারটা ঘোরা শেষ। এখন আমরা চলে যাব আমার সেই বন্ধু সাথে দেখা করতে। বন্ধুর বাড়িটা বেনাপোল বর্ডার থেকে একদম খুবই কাছে। সে অলরেডি আমাদের জন্য ওয়েট করছে। চলেন আমরা একটা টমটম নিয়ে বন্ধুর বাড়ির দিকে যাই। তো দর্শক, এই যে আমরা দুইজন হলো যে স্থলবন্দরটা ঘুরছি। এখন এখানে আমাদের বেস্ট ফ্রেন্ড, এটা হলো যে মন্টু বন্ধু। তো ওই বন্ধুর বাড়ি হলো এখানে। ও বন্ধুর সাথে একটু দেখা করব, দেখা করে দেন আমরা আমাদের স্পটগুলোতে চলে যাব। তো বন্ধুকেও দেখাবো একটু পরে। আমরা বন্ধুর বাড়ির কাছাকাছি যাই, বন্ধুকে ফোন দিব। একটু এদিকে তাকাও।
এখনই করবা?
তো এই যে এটা এক্সাইটিং মুহূর্ত। তো তো দর্শক, এই যে আমার খুব প্রিয় বন্ধু
হ্যাঁ, এখনই করো। আচ্ছা চলো, তারপর দেখি।
শরীফ। তো এই যে দেখেন, আমরা চলে আসছি হলো যে ওকে পাই গেছি, চলে আসছি ওর বাড়ির কাছাকাছি। একটু পরে ওর বাড়িতে যাব। তো এখান থেকে দেন আমাদের বাকি স্পটগুলোতে যাব। এই সেই কাঙ্ক্ষিত। তো এই যে দর্শক দেখেন, আমাদের এই যে ফ্রেন্ডের সেই যশোরের সেই বিখ্যাত বন্ধুর বাড়ি দেখেন, নতুন বাড়ি। সেই এটাতে আমার কিছুটা অবদান আছে পরামর্শ দেওয়াতে। মাশাআল্লাহ, এটা ভিডিওতে দেখছিলাম।
হ্যাঁ,
তো আচ্ছা দর্শক, এই যে দেখেন চলে আসলাম হলো যে বেনাপোল আসছি।
হ্যাঁ বন্ধু, তুমি এটা এই বন্ধু তুমি
আমার বন্ধু খুব জোর করে নিয়ে আসছে, এই যে বন্ধু মন্টু খুব জোর করে নিয়ে আসছে, এনে এখানে ভাবিরাও বেড়াইতে আসছে। কিন্তু দেখেন এই যে সকালবেলার সকালবেলা দেখেন কি পরিমাণ হলো যে ভাবি কষ্ট করছে আমাদের জন্য।
তাহলে সবাই মেহমান।
তো ভাবি thank you আপনাকে, আর আমার বন্ধুকে তো অনেক অনেক thanks.
এটা মনে হয় ট্যাংরা মাছ নাকি?
বন্ধু
এটা
হ্যাঁ হ্যাঁ না, আমার কিছু বলার নেই।
তুমি কিছু বলো না বন্ধু? হ্যাঁ,
আমি আ- আ- আবেগে কি বলে, হ্যাঁ
আবেগে আপ্লুত। আচ্ছা, এই যে আমাদের বাকি যারা, তো
এটা মনে হয় ট্যাংরা মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও,
এই যে বন্ধুর বাড়িতে এসে বন্ধুর বাড়ি করা থেকে শুরু করে বাড়ির ছবি সবসময় দেখছি, বাট এই যে এখন চলে আসলাম সে বন্ধুর বাড়িতে, আসলে খুবই ভালো লাগতেছে।
না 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 না, ও
তো thank you ভাবি এবং বন্ধু দুজনকে যে সকালবেলা এত কষ্ট করার জন্য। তো দর্শক, এই যে এখানে বন্ধুর এখানে খাওয়া দাওয়া করে দেন আমরা চলে যাব আমাদের পরবর্তী স্পটগুলোতে। তো থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন।
গ্রামে হচ্ছে মেজবানি, আর যশোরে হচ্ছে কি মিষ্টি। হুম হুম
ইউসুফ ভাই, আপনার একটু ফিলিংস বলেন, বন্ধুর বাসায় আসলেন,
সোহাগ ভাইয়ের বন্ধুর বাসায় আসলাম, অরিজিনাল কি বলে ছানার ছানার মিষ্টি, এটা দধি,
ছানার ছানার মিষ্টি আর আর এটা হলো দধি আর ছানার মিষ্টি, এই যে
হুম, সেই স্বাদ, যশোরের যশোরের বিখ্যাত, প্রচুর স্বাদ।
যশোরের যশোরের বিখ্যাত।
দর্শক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি বেনাপোল লাভ পয়েন্ট। সেটা হলো যে বেনাপোল পৌর গেটের কিছুটা আগেই। খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই ন্যাচারাল বিউটি একটা জায়গা। আর আসলে হলো যে যশোর সম্পর্কে মানুষের যে ধারণা আসে যে একটা হলো যে কেমন হয়, দূরের একটা জেলা, ঢাকা থেকে অনেক দূরে, কেমন হতে হতে পারে, বাট সত্যি এবার যশোর গিয়ে আমার ধারণাটা খুবই চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর গোছানো, এত পরিচ্ছন্ন একটা জেলা, যেটা সত্যি কথা হলো যে না গেলে আপনারা বুঝতে পারবেন না, নিজ চোখে না দেখলে কখনোই এই জেলার সৌন্দর্য সম্পর্কে বুঝবেন না। তো লাভ পয়েন্টে কিছুটা সময় হলো যে কিছু ছবি তুলে আমরা চলে যাই হলো যশোরের বিখ্যাত গেটের দিকে।
কই বন্ধু, কই ইউসুফ ভাই, কই কই
এই যে এই যে আমি এই
দর্শক, এখন আমরা চলে যাচ্ছি বেনাপোল পৌর গেটের দিকে। খুবই সুন্দর সাদা ঝকঝকে একটি সুন্দর পৌর গেট। এই পৌর গেটটি নির্মাণ শুরু হয় দুই হাজার ষোলো সালের নভেম্বর মাসে। Bangladesh municipal development fund B M D F এর অর্থায়নে প্রায় সাত কোটি তেতাল্লিশ লাখ টাকা ব্যয়ে এই পৌর গেটটি নির্মাণ করা হয়। আর এই সুন্দর আকর্ষণীয় পৌর গেটটির উচ্চতা তেপ্পান্ন ফিট, প্রস্থ একশো চুয়াল্লিশ ফিট, আর খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি পৌর গেট। তো সেই পৌর গেটের দিকে যাচ্ছি এবং সেই পৌর গেটটা ঘুরবো, দেখবো, সেখানে কিছুক্ষণ হলো যে টাইম স্পেন্ড করব, ছবি তুলবো, দেন সেখান থেকে হলো বিদায় নিব। তো বন্ধুরা, যশোরের বেনাপোল পৌর গেট থেকে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের হলো ভালো লেগে থাকে, আমার ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হন এবং আপনারা যদি হলো যে আমার আরও কোনো নতুন নতুন জায়গার ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা নতুন কোন জেলার ভিডিওগুলো দেখতে চান। আমি অবশ্যই সেই জেলায় গিয়ে আপনাদেরকে ভিডিওগুলো, সেই জায়গার স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেনাপোল পৌর গেট থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে যশোরের আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।